আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। এখন আমরা পড়ব তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা চব্বিশ থেকে অনুশীলনী। এই অনুশীলনীতে আমরা প্রশ্ন এক, সঠিক উত্তরে টিকচিহ্ন দেই। প্রশ্ন দুই, নিচে উল্লেখিত শব্দগুলো থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করি। প্রশ্ন তিন, সংক্ষিপ্ত প্রশ্ন। প্রশ্ন চার, বর্ণনামূলক প্রশ্ন। এই চারটি প্রশ্নের উত্তরগুলো আমরা ধারাবাহিকভাবে এখানে আলোচনা করব। তাহলে চলো খেয়াল করি। প্রশ্ন এক, সঠিক উত্তরে টিকচিহ্ন দিই। অর্থাৎ এখানে থাকা এক, দুই এবং তিন নং এর প্রশ্নগুলোর জন্য যে অপশনগুলো রয়েছে সেখান থেকে সঠিক উত্তরে আমাদের টিকচিহ্ন দিতে হবে। তাহলে আমরা প্রথম প্রশ্নটি খেয়াল করি, নিচের কোন প্রাণীটি স্তন্যপায়ী? এখানে কতে রয়েছে তিমি, খতে রয়েছে মাছ, গতে রয়েছে কবুতর এবং ঘতে রয়েছে টিকটিকি। আমরা এই অধ্যায়ের পাঠগুলোতে জেনেছি টিকটিকি, কবুতর এবং মাছ এই প্রাণীগুলো ডিম পাড়ে। ডিম থেকে সরাসরি বাচ্চা জন্ম নেয় এবং মায়ের দুধ পান করা ছাড়াই এরা বেড়ে ওঠে। বিপরীতভাবে আমরা আরও জেনেছি তিমি সমুদ্রে বসবাস করে, এটি সরাসরি বাচ্চা প্রসব করে এবং বাচ্চা মায়ের দুধ পান করে বেড়ে ওঠে। সুতরাং স্তন্যপায়ী প্রাণীটি হবে ক, তিমি। এরপরে দুই নং প্রশ্নে বলা হয়েছে নিচের কোন প্রাণীটি মেরুদণ্ডী? অর্থাৎ নিচে থাকা কেঁচো, মাকড়সা, সাপ, তেলাপোকা এই প্রাণীগুলোর মধ্যে কোন প্রাণীটি মেরুদণ্ডী সেখানে আমাদের টিক চিহ্ন দিতে হবে। আমরা জেনেছি কেঁচো, মাকড়সা, তেলাপোকা এই প্রাণীগুলোর মধ্যে কোনো মেরুদণ্ড বা শক্ত কোনো কাঠামো থাকে না। বিপরীতভাবে সাপের দেহের অভ্যন্তরে শক্ত কাঠামো কঙ্কাল বা মেরুদণ্ড থাকে। সুতরাং এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে গ, সাপ। এরপরের তিন নং প্রশ্নটি হল, পতঙ্গ জাতীয় প্রাণীর কয়টি পা থাকে? আমরা যদি কোনো একটি পতঙ্গ জাতীয় প্রাণী মাছিকে খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি মাছির তিন জোড়া বা ছয়টি পা রয়েছে। সুতরাং পতঙ্গ জাতীয় প্রাণীর পা হলো ছয়টি। এই জন্য এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে ক, ছয়টি। শিক্ষার্থীরা, এরপরে আমরা নিচের প্রশ্ন দুই খেয়াল করি। এখানে বলা হয়েছে নিচে উল্লেখিত শব্দগুলো থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করি। অর্থাৎ এখানে থাকা শব্দ মেরুদণ্ড, ঘাসফড়িং, পতঙ্গ, পালক, ডলফিন, ইলিশ মাছ, এই শব্দগুলো থেকে সঠিক শব্দ বাছাই করে নিচে থাকা প্রশ্ন ক, খ এবং গ এর এই ফাঁকা স্থানগুলোকে পূরণ করতে হবে। এখানে ক নং প্রশ্নে বলা হয়েছে পানিতে বাস করলেও বাচ্চা জন্ম দেয় শূন্যস্থান। অর্থাৎ পানিতে বাস করলেও বাচ্চা জন্ম দেয় এমন প্রাণীটিকে আমাদের এই শূন্যস্থানে লিখতে হবে। উপরে প্রদত্ত শব্দগুলোর মধ্যে কেবলমাত্র ডলফিন এবং ইলিশ মাছ পানিতে বসবাস করে। তবে আমরা জানি ইলিশ মাছ পানিতে ডিম পাড়ে, কিন্তু ডলফিন পানিতে বসবাস করলেও সরাসরি বাচ্চা জন্ম দেয়। সুতরাং ফাঁকা স্থানে হবে পানিতে বাস করলেও বাচ্চা জন্ম দেয় ডলফিন। এরপরে খ নং প্রশ্নে বলা হয়েছে প্রাণীর দেহকে দৃঢ় করে শূন্যস্থান। অর্থাৎ প্রাণীর দেহকে দৃঢ় করে এমন অঙ্গটি উপরে থাকা শব্দগুলোর মধ্যে কোনটি? উপরে থাকা শব্দগুলোর মধ্যে মেরুদণ্ড এবং পালক প্রাণীর দেহের অংশ। আমরা জানি পালক প্রাণীর দেহকে আবৃত করে রাখে, কিন্তু মেরুদণ্ড প্রাণীর দেহকে দৃঢ় রাখতে সহায়তা করে। সুতরাং এই প্রশ্নের শূন্যস্থানে হবে মেরুদণ্ড। এরপরের প্রশ্নটি হলো গ, অ্যান্টেনা বা শুঙ্গ পাওয়া যায় শূন্যস্থান জাতীয় প্রাণীর দেহে। অর্থাৎ উপরে দেওয়া প্রদত্ত প্রাণীগুলো থেকে কোন জাতীয় প্রাণীর দেহে? আমরা যদি উপরে প্রদত্ত ঘাসফড়িংয়ের চিত্র খেয়াল করি তাহলে দেখতে পাই ঘাসফড়িংয়ের অ্যান্টেনা বা শুঙ্গ পাওয়া যায়। কিন্তু ঘাসফড়িং যেহেতু শুধুমাত্র একটি প্রাণী, কিন্তু এখানে প্রশ্নে যেহেতু বলা হয়েছে কোন জাতীয় প্রাণীর দেহে অ্যান্টেনা বা শুঙ্গ পাওয়া যায়, এজন্য এই প্রশ্নের উত্তর ঘাসফড়িং হবে না। এরপরে প্রদত্ত আরও একটি শব্দ রয়েছে পতঙ্গ। এটি প্রাণী দলের একটি শ্রেণীবিভাগ। পতঙ্গ শ্রেণীভুক্ত সকল প্রাণীর দেহেই অ্যান্টেনা বা শুঙ্গ পাওয়া যায়। সুতরাং এখানে থাকা শূন্যস্থানে হবে পতঙ্গ। শিক্ষার্থীরা, এরপরে আমরা খেয়াল করি
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
প্রশ্ন তিন, সংক্ষিপ্ত প্রশ্ন। অর্থাৎ এখানে থাকা ক, খ, গ এবং ঘ নং প্রশ্নের উত্তর সংক্ষিপ্তভাবে দিতে হবে। তাহলে আমরা ক নং প্রশ্নকে খেয়াল করি। পতঙ্গ জাতীয় প্রাণীর দুইটি বৈশিষ্ট্য লিখি। অর্থাৎ পতঙ্গ জাতীয় প্রাণীর দুইটি বৈশিষ্ট্য আমাদের লিখতে হবে। আমরা জানি যে সকল অমেরুদণ্ডী প্রাণী উড়তে পারে তাদেরকে পতঙ্গ বলা হয়। আমরা যদি আমাদের পরিচিত একটি পতঙ্গ জাতীয় প্রাণী মাছিকে খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি মাছির দেহ শক্ত খোলস দ্বারা আবৃত, মাছির তিন জোড়া বা ছয়টি পা রয়েছে এবং মাছির এক জোড়া ডানা রয়েছে। আবার মাছি ডানা ব্যবহার করে উঠতে পারে। সুতরাং আমরা পতঙ্গ জাতীয় প্রাণীর বিভিন্ন বৈশিষ্ট্যের মধ্য থেকে দুইটি বৈশিষ্ট্যকে এভাবে লিখতে পারি। উত্তর, পতঙ্গ শ্রেণীর প্রাণীর দুইটি বৈশিষ্ট্য হল এক, ছয়টি পা থাকে, অর্থাৎ পতঙ্গের ছয়টি পা থাকে যা বুকের অংশে অবস্থিত।
বৈশিষ্ট্য দুই, ডানা থাকে, অর্থাৎ অধিকাংশ পতঙ্গের দুইটি বা চারটি ডানা থাকে, যা তাদের উড়তে সাহায্য করে। এরপরে ছ নং প্রশ্নে বলা হয়েছে, উভচর প্রাণীদের দেহ কী ধরনের হয় তা লিখি। আমরা জানি যে সকল প্রাণী জলে এবং স্থলে উভয় জায়গায় বসবাস করে তাদেরকে উভচর প্রাণী বলা হয়। আমরা যদি উভচর কোনো একটি প্রাণী ব্যাঙকে খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি ব্যাঙের দেহ নরম এবং মসৃণ হয়। এদের চারটি পা থাকে, যা দিয়ে তারা পানিতে সাঁতার কাটে এবং স্থলে চলাফেরা করে। এদের চামড়া সাধারণত আর্দ্র থাকে, তাই এরা পানি এবং স্থল উভয় জায়গাতেই থাকতে পারে। এই বিষয়গুলোকে আমরা উত্তর হিসেবে এভাবে লিখতে পারি। উত্তর, উভচর প্রাণীদের দেহ নরম এবং মসৃণ হয়। তাদের চারটি পা থাকে, যা সাঁতার কাটতে ও স্থলে চলাফেরা করতে সাহায্য করে। এদের চামড়া আর্দ্র থাকে। তারা পানি ও স্থলে দুই জায়গাতেই থাকতে পারে। যেমন ব্যাঙ একটি উভচর প্রাণী। এরপরের প্রশ্নটি হলো গ, প্রাণীরা পা কি কি কাজে ব্যবহার করে তা লিখি। আমরা যদি পা বিশিষ্ট কয়েকটি প্রাণীকে পর্যবেক্ষণ করি তাহলে দেখতে পাচ্ছি পায়ের মাধ্যমে প্রাণীরা বিভিন্ন ধরনের কাজ করে থাকে। অধিকাংশ প্রাণী পায়ের মাধ্যমে চলাফেরা করে, কিছু প্রাণী পায়ের মাধ্যমে সাঁতার কাটে, কিছু প্রাণী পায়ের মাধ্যমে শিকার ধরে, আবার কিছু কিছু প্রাণী পায়ের মাধ্যমে গাছে বেয়ে ওঠে। আবার নিজেদের প্রতিরক্ষা সহ বিভিন্ন কাজের জন্য প্রাণীরা পা ব্যবহার করে। সুতরাং এই প্রশ্নের উত্তর হিসেবে আমরা লিখতে পারি, উত্তর, প্রাণীরা পা যে যে কাজে ব্যবহার করে তা হলো চলাফেরা, সাঁতার কাটা, শিকার ধরা, গাছ বেয়ে ওঠা, প্রতিরক্ষা সহ বিভিন্ন কাজের জন্য পা ব্যবহার করে থাকে। তাহলে এর পরের প্রশ্নটি খেয়াল করি। এখানে প্রশ্নে বলা হয়েছে উভচর জাতীয় প্রাণীর তিনটি বৈশিষ্ট্য লিখি। আমরা যদি কোনো একটি উভচর প্রাণী ব্যাঙকে খেয়াল করি তাহলে দেখতে পাই ব্যাঙ সাধারণত ডাঙায় বসবাস করে, কিন্তু ব্যাঙ পানিতে ডিম পাড়ে এবং ডিম থেকে ব্যাঙাচি বা ব্যাঙের বাচ্চা জন্ম নেয়, যা দীর্ঘদিন পানির মধ্যে বসবাস করে। প্রাথমিকভাবে ব্যাঙাচি বা ব্যাঙের বাচ্চা পানিতে ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়। এরপরে ধীরে ধীরে এর দেহের পা সহ বিভিন্ন অঙ্গ বেড়ে উঠতে থাকে। এরপরে একসময় পরিপূর্ণতা লাভ করে সে ডাঙায় বসবাস করে। সুতরাং ব্যাঙ যেহেতু তার জীবনের অর্ধেক সময় পানিতে এবং অর্ধেক সময় ডাঙায় বসবাস করে, এজন্য ব্যাঙকে উভচর প্রাণী বলা হয়। এজন্য আমরা ব্যাঙ বা উভচর জাতীয় প্রাণীর বৈশিষ্ট্য হিসাবে লিখতে পারি, উত্তর, উভচর জাতীয় প্রাণীর তিনটি বৈশিষ্ট্য হল: এক, এরা জল ও স্থল উভয় জায়গায় চলাচল করতে পারে। দুই, এরা ডিম পানিতে পারে। তিন, এদের দেহ এক ধরনের মসৃণ এবং ভেজা ত্বক দ্বারা আবৃত থাকে।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
শিক্ষার্থীরা, আশা করি সংক্ষিপ্ত প্রশ্নের এই উত্তরগুলো আমরা বুঝতে পেরেছি। তাহলে এরপরে খেয়াল করি প্রশ্ন চার, বর্ণনামূলক প্রশ্ন। অর্থাৎ নিচে থাকা প্রশ্ন ক এবং খ এর উত্তর আমাদের বিস্তারিতভাবে বর্ণনা সহ দিতে হবে। তাহলে চলো প্রথমে ক নং প্রশ্নটিকে আমরা খেয়াল করি। এখানে বলা হয়েছে তিমিকে স্তন্যপায়ী প্রাণী কেন বলা হয়? আমরা জানি তিমি হলো পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী, যা মূলত সমুদ্রের অনেক গভীরে বসবাস করে। তিমি স্তন্যপায়ী প্রাণীদের মতো বায়ু থেকে সরাসরি শ্বাস গ্রহণ করে থাকে। আবার তিমি গর্ভধারণ করে এবং সরাসরি বাচ্চা প্রসব করে এবং বাচ্চা স্তন্য বা দুধ পান করে বেড়ে ওঠে। এছাড়াও তিমির দেহে স্তন্যপায়ী প্রাণীদের মতো নির্দিষ্টভাবে তাপমাত্রা নিয়ন্ত্রিত থাকে এবং হাড়ের গঠন, রক্ত চলাচল, তিমির জন্ম নেওয়ার সময় শরীরে কিছু পশম থাকা, এই বৈশিষ্ট্যগুলো স্তন্যপায়ী প্রাণীদের সঙ্গে মিলে যায়, যার ফলে তিমিকে স্তন্যপায়ী প্রাণী বলা হয়। সুতরাং তিমিকে স্তন্যপায়ী প্রাণী বলার কারণ হিসাবে আমরা লিখতে পারি, উত্তর, তিমিকে স্তন্যপায়ী প্রাণী বলা হয় কারণ মায়ের দুধ খাওয়ানো। তিমির মায়ের স্তন থেকে বাচ্চারা দুধ পান করে, যা স্তন্যপায়ী প্রাণীদের অন্যতম বৈশিষ্ট্য। এরপরে বাচ্চা জন্ম দেওয়া। তিমি ডিম পারে না, বরং বাচ্চা গর্ভে ধারণ করে এবং জীবিত বাচ্চা জন্ম দেয়। এরপরে তাপমাত্রা নিয়ন্ত্রণ। তিমির শরীরের তাপমাত্রা নির্দিষ্টভাবে নিয়ন্ত্রিত থাকে, যা স্তন্যপায়ী প্রাণীদের একটি সাধারণ বৈশিষ্ট্য। এরপরে শরীরের গঠন। তিমির শরীরে স্তন্যপায়ী প্রাণীদের মতো কিছু অঙ্গ প্রত্যঙ্গ যেমন হাড়ের গঠন এবং রক্ত চলাচল থাকে। এরপরে শ্বাস নেওয়ার পদ্ধতি। তিমি শ্বাস নেয় শ্বাসযন্ত্র দিয়ে, যা স্তন্যপায়ী প্রাণীদের মতো। এরপরে আরও একটি কারণ হলো শরীরে পশমের উপস্থিতি। তিমির শরীরে কিছু পশম থাকে, বিশেষ করে জন্মের সময়। যদিও এটি অত্যন্ত কম, কিন্তু এটি স্তন্যপায়ী প্রাণীর অন্যান্য সাধারণ বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। এরপরে সর্বশেষ বৈশিষ্ট্য হলো উষ্ণ রক্ত বিশিষ্ট। তিমি উষ্ণ রক্ত বিশিষ্ট প্রাণী, যা তাদের শরীরের তাপমাত্রা নির্দিষ্ট সীমার মধ্যে রাখতে সাহায্য করে। সুতরাং এই বৈশিষ্ট্যগুলোর কারণেই তিমিকে স্তন্যপায়ী প্রাণী বলা হয়। এরপরে খেয়াল করি প্রশ্ন খ, মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীর মধ্যে চারটি পার্থক্য লিখি। অর্থাৎ আমাদের মেরুদণ্ডী এবং অমেরুদণ্ডী প্রাণীর মধ্যে চারটি পার্থক্য লিখতে হবে।
আমরা জানি যে সকল প্রাণীর মেরুদণ্ড আছে তাদেরকে মেরুদণ্ডী প্রাণী বলা হয়। আমরা যদি মেরুদণ্ডী প্রাণী খেয়াল করি তাহলে দেখতে পাই মেরুদণ্ডী প্রাণী হাড় বিশিষ্ট প্রাণী। এদের দেহ দৃঢ় থাকে এবং এরা সোজা হয়ে দাঁড়াতে পারে। আবার যদি আমরা কোনো অমেরুদণ্ডী প্রাণী খেয়াল করি তাহলে দেখতে পাই এসব প্রাণীর দেহ নরম, এদের দেহের অভ্যন্তরে কোনো হাড় থাকে না এবং মেরুদণ্ড থাকে না। আবার এরা মাটিতে সোজাভাবেও দাঁড়াতে পারে না। সুতরাং এই বৈশিষ্ট্যগুলোর উপর ভিত্তি করে আমরা মেরুদণ্ডী এবং অমেরুদণ্ডী প্রাণীর মধ্যে চারটি প্রধান পার্থক্যকে আমরা এভাবে লিখতে পারি। উত্তর, মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীর মধ্যে চারটি প্রধান পার্থক্য হল মেরুদণ্ডী প্রাণীর মেরুদণ্ড আছে, অমেরুদণ্ডী প্রাণীর মেরুদণ্ড নেই। মেরুদণ্ডী প্রাণীর দেহ দৃঢ়, অমেরুদণ্ডী প্রাণীর দেহ নরম। মেরুদণ্ডী প্রাণী হাড় বিশিষ্ট প্রাণী, অমেরুদণ্ডী প্রাণী হাড়বিহীন প্রাণী। মেরুদণ্ডী প্রাণী সোজাভাবে দাঁড়াতে পারে, অমেরুদণ্ডী প্রাণী সোজাভাবে দাঁড়াতে পারে না। শিক্ষার্থীরা, এভাবে আমরা অন্যান্য পার্থক্যগুলোকেও এখানে লিখতে পারি।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
আশা করি আজকের অনুশীলনীর সবগুলো প্রশ্নের উত্তর আমরা ভালোভাবে বুঝতে পেরেছি। এখন এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।